রকনি হাসতে হাফাং কংমা সামুং খেলা নাইতে হাফাং অ ইমং রকন ফুল ফিল খাইনি বাকে ইঞ্জিনিয়ার রকনি চুবা চু নাং শাখা সামনে শাখা বৃত্তি সংগঠন চলে নাই মন্ত্রকরা শাখা বত্রিশ হাজার কোটি রাগনি হাস্ত বাজেট সাত হাজার কোটি রাং পরিকাঠামো বরাদ্দ খাই জাকা নাহার মুং কাইসানো মানে বিগেস্ট মানে পরিকাঠামো তংকে বিনু খাইকে রাং ফাইনাই ন অর আত্ম সামাজিক তরমিত উন্নয় আজকে যদি আপনি ভাবুন যেটা এখানে বলেছেন বোম্বাইয়ের বান্দ্রা বাঁধরা সমুদ্র সংযুক্ত চিন্তা খালি ভাবা ড্রিম আর ড্রিমকে ম্যাটেরিয়ালাইজ করবা তো এরকম আমরা ত্রিপুরাতে আমরা আরো কিছু করার মানে ইচ্ছে আছে কিন্তু আপনারা সেই জায়গায় যদি হাত বাড়ান তাহলে ইউপিআই সিস্টেম ইন্ডিয়া তো শুরু হয়েছে ইউপিআই সিস্টেম আমাদের ইঞ্জিনিয়ারিং এ আমাদের ইঞ্জিনিয়াররা দুবাই আমরা গেলে এতই থাকি এক একটা বিল্ডিং এ